Swasti হোমিও হলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আলোচনায় আমি doctor Srimohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো বন্ধুরা, আজকে আমি একটি বিশেষ লক্ষণে একটি হোমিওপ্যাথিক মাদার টিংচার সম্পর্কে আলোচনা করব। তো সেই বিশেষ লক্ষণটি হচ্ছে, আমাদের কাছে অনলাইনে এবং চেম্বারে অনেক রোগী এসে যে সমস্যাটির কথা তুলে ধরেন, সেটি হচ্ছে যে তার পেনিসের যে উত্তেজনা সেটি সারাদিন কোনোভাবেই হচ্ছে না বা আগের রাত্রেও কোনোভাবে হচ্ছে না, শুধুমাত্র রাত তিনটা থেকে চারটা অর্থাৎ ভোর রাত্রে গিয়ে সামান্য উত্তেজনা হচ্ছে, কিন্তু পরবর্তীতে আর সারাদিন সারা রাত গেলেও কোনো ধরনের যে উত্তেজনা সেটি হচ্ছে না। এই যে একটি বিশেষ লক্ষণ, এই বিশেষ লক্ষণে একটি কার্যকরী হোমিওপ্যাথিক মাদার টিংচার রয়েছে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই সমস্যাটি সমাধানে। তো সেই হোমিওপ্যাথিক মাদার টিংচারটির কিছু গুরুত্বপূর্ণ যে লক্ষণ রয়েছে সেগুলো সম্পর্কে এখন আমি আলোচনা করব। তারপরে এই ওষুধটি সম্পর্কে আমি আপনাদের বলবো। স্নায়বিক দুর্বলতা থাকে এবং জননেন্দ্রিয়ের বিশেষ লক্ষণে এটি খুবই ভালো কাজ করে থাকে। বিশেষ করে যদি কোনো পুরুষের যৌন কার্যের যে বিষয় সেটি যদি মন থেকে একেবারে লোপ পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই মাদার টিংচারটি ভালো কাজ করবে। পেনিসের শিথিলতায়, যেটি আমি প্রথমেই বলেছি যে কোনোভাবেই পেনিস শক্ত হচ্ছে না, সবসময় শিথিল হয়ে থাকে, কিন্তু শুধু শেষ রাতের দিকে পেনিসে উত্তেজনা আসে, এই লক্ষণে এটি খুবই ভালো কাজ করে থাকে। যদি দেখা যায় যে পেনিস সংকুচিত হয়ে গেছে অর্থাৎ ছোট হয়ে গেছে, পূর্বে স্বাভাবিক ছিল, ভালো ছিল, কিন্তু পেনিস বর্তমানে সংকুচিত হয়ে আসা বা ছোট হয়ে আসা যদি বুঝতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এই মাদার টিংচারটি ভালো কাজ করে থাকে। এছাড়া যাদের ধ্বজভঙ্গ হয়েছে, সাথে যদি দেখা যায় যে প্রস্রাব এবং পায়খানা করার সময় যদি চাপ দেয়, সেক্ষেত্রে যদি দেখা যায় যে প্রস্রাবের সাথে বা পায়খানার সাথে বীর্যপাত ঘটে যাচ্ছে, সেক্ষেত্রেও এই ওষুধটি ভালো কাজ করে থাকে। এবং যদি দেখা যায় যে অন্ডকোষে এবং লিঙ্গে ব্যথা অনুভব হচ্ছে, অনেকেরই এটি দেখা যায় অন্ডকোষে এবং লিঙ্গে ব্যথা অনুভব হওয়া, সেক্ষেত্রেও এটি খুবই ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি প্রস্রাবের সাথে যাদের দীর্ঘ সময় ধরে শুক্রক্ষয় হচ্ছে, সেক্ষেত্রেও এটি ভালো কাজ করে থাকে। তো এখন আমি সেই মাদার টিংচারটির নাম বলবো, যেটি এতক্ষণ ধরে বললাম যে এই লক্ষণে, বিশেষ লক্ষণে খুবই ভালো কাজ করে থাকে। সেই মাদার টিংচারটির নাম হচ্ছে নুফার লুটিয়া। নুফার লুটিয়া মাদার টিংচারটি সম্পর্কে সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করব। এটির অপর নাম হচ্ছে ইউরোপিয়ান পন্ড লিলি, নেসুপার লুটিয়া। এটির প্রাপ্তিস্থান এক প্রকার জলজ লতা জাতীয় গাছ বিশেষ। পাতাগুলো গোলাকার এবং সবুজ হয়ে থাকে। এ গাছের ফুল ও ফল হয়। ফুল থেকে এক ধরনের ব্র্যান্ডি জাতীয় গন্ধ নির্গত হয়। এশিয়া এবং ইউরোপের জলাশয়ে এই গাছটি জন্মে থাকে। এই গাছের শিকড় ওষুধ প্রস্তুতির কাজে ব্যবহার করা হয়ে থাকে। এই যে পরিচিতি বা প্রাপ্তিস্থান ইউরোপ এবং এশিয়ায় কিন্তু এই নেসুপার লুটিয়া বা ইউরোপীয় ইউরোপিয়ান পন্ড লিলি যেটি বলা হোক বা নোফার লুটিয়া যে ওষুধটি, এটির যে হার্ব বা গাছ সেটি ইউরোপ এবং এশিয়ায় জলাশয়ের জন্য থাকে। এটি ব্র্যান্ডি জাতীয় গন্ধ রয়েছে, যেটি এর আগে আলোচনা করলাম। এই গাছটির যে শিকড় সেখান থেকে কিন্তু এটি ওষুধ তৈরি ব্যবহার হয়। তো এই নুফার লুটিয়া যে ওষুধটি বা যে মাদার টিংচার ফর্মটি হোমিওপ্যাথিতে ব্যবহার করা হয়ে থাকে সেটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে যদি দেখা যায় শুধুমাত্র শেষ রাত্রে প্যানিসের উত্তেজনা হচ্ছে, বাদবাকি কোনো সময় আর প্যানিসের উত্তেজনা হচ্ছে না, এই লক্ষণটি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এটি খুবই ভালো কাজ করে থাকে। প্রসাব পায়খানায় বসে চাপ দিলে যদি বীর্যপাত ঘটে যায় সেক্ষেত্রে ভালো কাজ করে থাকে। প্যানিস যদি সংকুচিত হয়ে আসে, পূর্বে স্বাভাবিক ছিল বর্তমানে সংকুচিত মনে হচ্ছে, সেক্ষেত্রে ভালো কাজ করে থাকে। অন্ডকোষে এবং লিঙ্গে যদি ব্যথা অনুভব হয় সেক্ষেত্রে ভালো কাজ করে থাকে। মনে যদি যৌন মিলনের যে ইচ্ছা শক্তি সেটি সম্পূর্ণভাবে লোপ পায় সেক্ষেত্রে এই নুফার লুটিয়া খুবই ভালো কাজ করে থাকে। ধ্বজভঙ্গে, পুরুষদের যে ধ্বজভঙ্গ অর্থাৎ যৌন মিলনের সম্পূর্ণ ব্যর্থ হওয়ার যে লক্ষণ সেক্ষেত্রেও এই নুফার লুটিয়া খুবই ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এই নুফার লুটিয়া হোমিওপ্যাথিক যে মাদার টিংচারটি এটি আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই জার্মানির ফর্মটা নিয়ে চেষ্টা করবেন। আর এই নুফার লুটিয়া সম্পর্কে আজকের আলোচনা এ পর্যন্ত ছিল। যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। ওষুধটি আপনারা আমার কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। আমি মুখে বলার যে number zero one seven five zero two nine five three nine seven, এখানে আপনি ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন এবং অনলাইন অফলাইন যে কোনোভাবেই আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি আলোচনাটি ভালো লাগে আপনাদের তাহলে আশা করব যে আলোচনাটি শেয়ার করবেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। এই বলে আজকের মতো এই নুফার লুটিয়া যে হোমিওপ্যাথিক মাদার টিংচার সেই সম্পর্কে আলোচনা শেষ করতে যাচ্ছি। যাবার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আশা করি দ্রুত সাবস্ক্রাইব করে আমার স্বস্তি হোমিও হলের সাথেই থাকবেন এবং পাশে থাকবেন। এ বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।